কিরে চা খাবি?
ভাই কিছু বলো, ভাই কিছু বলো, ভাইকে কিছু।
শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল 5টা। আমি আর মাহি ঘুম থেকে উঠে গেছি। আমার নামাজ, ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেছে। আমি আমার গরম জল নিয়ে বসে পড়েছি। গরম জলটা কমপ্লিট করার পরে আমি চলে যাব মর্নিং ওয়াক করতে, আমি আর আমার হাজবেন্ড। তো চলো গরম জলটা কমপ্লিট করি, করে আমরা রেডি হয়ে নেই। সকাল সকাল মর্নিং ওয়াক কমপ্লিট, আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখি মাহিকে খুঁজে পাচ্ছি না, সে কোথায়? ছাদে। ছাদে ও মর্নিং ওয়াক করছে। চলো দেখ, সেই তিনতলার ছাদে ও আবার লুকাতে যাচ্ছে। ও যে কালকেও যেই জায়গায় লুকিয়েছিল ঠিক সেই জায়গায় চলে যাচ্ছে ও। কেন মাহি এত দুষ্টুমি করছিস? কেন নোংরা জায়গায় আসছিস? আজকেও মেঘ আকাশে। আজকে খালা এখনও আসেনি, সেই কারণে সকালে থালা বাসন আমি মেজে নিচ্ছি, বাচ্চা কোটাগুলো করে নিচ্ছি। আর এখনও ছেলে মেয়ে ঘুমাচ্ছে, এখন সকাল 6:30 বাজে। তো আমি কাজগুলো গুছিয়ে নেই, হয়তো আজকে খালা আসবে না, সেগুলো আমাকেই করতে হবে যখন, তাহলে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি। ভাতটা চাপিয়ে দেয়, ঈশানের পরীক্ষা আজ, ও এক্ষুনি পরীক্ষা দিতে চলে যাবে। আর এবার চিলাটা তৈরি করে নেই, সকালের নাস্তা চিলা। আমার মেয়ে ভীষণ পছন্দ করে, কেন এই চিলাটা আমি খাই, আমার মেয়েও পছন্দ করে চিলা। তেল দিয়ে দেবো অল্প। ঠিক এইভাবে চিলা তৈরি করে খেয়ে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে, খুব আর হেলদি, সকালে ব্রেকফাস্ট হিসেবে খুবই হেলদি। এখন তো শীতের সময়, এখন যদি ধনে পাতার চাটনি দিয়ে চিলাটা, সকালের চিলাটা যদি খাওয়া যায় না, মজা। চিলা রেডি।
ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ। যারা ওয়েট লস করতে চান ব্রেকফাস্টে চিলা অবশ্যই ট্রাই করবেন। আজকে বাইরে ঠান্ডা ঠান্ডা ভাব, আর মাহি দাদার ঘরে এসে এক কোনায় দেখো গোল হয়ে ঘুমাচ্ছে। কিরে মাহি, খাবি না? এই ওষুধ খেতে হবে তো। মাহি ওই উঠবি না? কিরে তুই আর তোর দিদি দুজন একসঙ্গে ঘুমাতে থাক। ওই মাহি, কিরে এত ঘুম কেন? ওটাই ওঠ বাবা, ওঠ ওঠ। আমার ছেলে এবার পরীক্ষা দিতে যাবে, রেডি হয়ে গেছে ও। এ ও ভাত খাবি না? ভাত খাবে না?
চলে যাচ্ছি আমি।
পরীক্ষা দিতে যাচ্ছিস, ভালো করে পরীক্ষা দিস। মারিয়া তাড়াতাড়ি চলে আয়, দুধগুলো হয়ে গেছে। পড়ে গেছিস বাথরুমে গিয়ে? সকাল সকাল উঠতে হয় মারিয়া। দাদা কোন সকালে উঠেছে, আমিও উঠেছি, পাপা উঠেছে, তুই কেন ঘুমাচ্ছিস? দুধটা খেয়ে নে, আর যে বিস্কুট রাখা রয়েছে যে কোনো একটা বিস্কুট যেটা পারিস খা। এই মাহি, তুই কি দুধ খাবি নাকি? দুষ্টুমি করছিস, আপাকে খেতে দে, খেতে দে।
বলো হ্যালো বন্ধুরা। এদিক ওদিক না নিয়ে চলে না। ভিডিও আমরা এখানেই শেষ করছি। মায়ের আমার খুব কষ্ট হয়ে গেছে, কালকে আবার ভ্লগ নিয়ে আসবো, তোমরা সবাই দেখতে থাকো। মাই টাটা দাও, টাটা।